গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুক হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনা এখন বিশ্ব মিডিয়ার অন্যতম আলোচিত বিষয়। ওই হামলার জন্য পরস্পরকে দোষারোপ করছে পাকিস্তান ও ভারত, জানিয়ে প্রতিবেশী দেশ দুটির মধ্যে উত্তেজনা চরমে। আর এটিকে কেন্দ্র করেই বাংলাদেশের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এবং তাদের দোসররা। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে নিজের ভেরিফাইড প্রোফাইল থেকে জয় নিউজ এরেনা ইন্ডিয়া নামে ভারতের অখ্যাত এক নিউজ পোর্টালের একটি প্রতিবেদন শেয়ার করেন, যার শিরোনাম জম্মু ও কাশ্মীরে হামলার পর বাংলাদেশের আইন উপদেষ্টা লস্কর ই তৈয়বার শীর্ষ কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেছেন। প্রতিবেদনটির ভূমিকায় দাবি করা হয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পেহেলগাম হত্যাকাণ্ডের কয়েক ঘণ্টা পরেই লস্কর ই তৈয়বার একজন শীর্ষস্থানীয় সদস্যের সাথে দেখা করেছেন বলে অভিযোগ রয়েছে। এতে আরও বলা হয়, গোয়েন্দা কর্মকর্তারা এই বৈঠককে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হিসেবে বর্ণনা করেছেন, যা ঢাকার উগ্রপন্থী গোষ্ঠী এবং রাষ্ট্রীয় কর্মকর্তাদের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতার আশঙ্কা তৈরি করেছে। প্রতিবেদনটিতে আসিফ নজরুলের সঙ্গে হেফাজতের কেন্দ্রীয় নেতা মুফতি হারুন izhar সহ কয়েকজন আলেমের একটি ছবি ব্যবহার করা হয়। আর মুফতি ইজহারকেই সশস্ত্র গোষ্ঠী লস্কর ই তৈয়বার শীর্ষ কর্মকর্তা হিসেবে উল্লেখ করা হয়। সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে এই পোস্ট দেওয়ার পর বিষয়টি নিয়ে নানা আলোচনা ও সমালোচনা তৈরি হয়, যার ফলস্বরূপ ছবিটি ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়।
লস্করে তৈবা জঙ্গির সঙ্গে সাক্ষাৎ মুহাম্মদ ইউনূসের উপদেষ্টা
গুজব মেশিন হিসেবে পরিচিত রিপাবলিক বাংলাও তা প্রচার করে।
আসিফ নজরুল ঢাকায় লস্করে তৈবা জঙ্গি হারুন ইজহারের সঙ্গে দেখা করেন।
ওই প্রতিবেদনটিতে কাশ্মীরে হামলার পর হারুন izhar ও আসিফ নজরুলের সাক্ষাতের কথা বলা হলেও প্রকৃতপক্ষে তাদের সাক্ষাৎ হয়েছে গত একুশ এপ্রিল। এই তথ্য নিশ্চিত করেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। অনুসন্ধানে জানা যায়, গত তেইশ এপ্রিল হারুন izhar তার ফেসবুক পেজে এক পোস্টে জানান, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে তার বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সোমবার অর্থাৎ একুশ এপ্রিল। পোস্টে তিনি লিখেন, মজলুমদের, আলেম ও ইসলামপন্থীদের জন্য আমাদের দীর্ঘদিনের মানবিক আইনি সহায়তার তাগাদায় রাষ্ট্রের সংশ্লিষ্ট অথরিটির সাথে আমরা সংলাপে বসেছি দফায় দফায়। তারই ধারাবাহিকতায় গত সোমবার আমরা আইন উপদেষ্টা মহোদয়ের সাথে একান্ত বৈঠক করেছি। আইন উপদেষ্টাকে আমরা বিস্তারিত ব্রিফিং করেছি।
অন্যদিকে কাশ্মীরে হামলার মতো এমন স্পর্শকাতর ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে জয়ের অপপ্রচার চালানো নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক ক্ষোভ ও সমালোচনার সৃষ্টি হয়েছে। সাংবাদিক রাজীব আহমদ লিখেন, কাশ্মীরে সাম্প্রতিক হামলার জন্য মোদী সরকার লস্কর-ই তৈয়বাকে দায়ী করায় সজীব ওয়াজেদ জয় হয়তো ভেবেছেন সংগঠনটির সঙ্গে ইউনূস সরকারের সম্পর্ক প্রমাণ করতে পারলে বাংলাদেশে ক্ষমতার পালাবদল ঘটিয়ে ফেলবে ভারত। তাই অখ্যাত গদি মিডিয়ার বরাতে লস্করের সঙ্গে হেফাজতের ঘনিষ্ঠতার অভিযোগ করা হচ্ছে। জয় হয়তো ভুলে গেছেন তার মা প্রধানমন্ত্রী থাকাকালে হেফাজত নেতারা প্রায়ই গণভবনে অতিথি হতেন। তার মা হেফাজতের কাছ থেকে কওমি জননী খেতাবও নিয়েছিলেন। মুফতি হারুনকে দীর্ঘকাল কারাগারে রেখেও আওয়ামী লীগ সরকার জঙ্গি সংশ্লিষ্টতা প্রমাণ করতে পারেনি। আর এখন ভুয়া খবর ছড়িয়ে দিল্লিকে দিয়ে ঢাকায় সরকার বদলের আশা বালক বুদ্ধি ছাড়া কেউ করতে পারে না। আওয়ামী লীগের মতো সুপ্রাচীন দলের নাশ করে ছাড়ছেন এই ভদ্রলোক। কাজী ফায়েজ আহমেদ নামে আরেকজন লিখেন, তার মায়ের মাস্টার প্ল্যান ছিল ক্ষমতায় এদেশের মানুষকে নরকের দর্শন করানো, আর এই সাইকোপ্যাথরা চায় বাংলাদেশটাই ধ্বংস হয়ে যাক। আমি সবচেয়ে বেশি ঘৃণা করি এদেশে এখনো টিকে থাকা আওয়ামী লীগারদের। আপনারা কি আদৌ আসলে সুস্থ আছেন? সুস্থ থাকেন কি করে ভাই? পাঁচ আগস্টের পর থেকে এখন অবধি আপনাদের লিডাররা কি কি চাইতেছে তা কি একবারও খেয়াল করেন না? কি অদ্ভুত আপনারা। কাশ্মীরের ঘটনার মতো একটা স্পর্শকাতর ঘটনার সাথে নিজ দেশকে জড়াতে চায় যে সাইকোপ্যাথ, তার অনুসারীদের কি দিয়ে মূল্যায়ন করা যায় সেই ভাষা আসলে আমার জানা নেই, আপনারাই বলে যান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক শেখ আদনান ফাহাদ লিখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমেরিকা প্রবাসী নাতি সজীব ওয়াজেদ জয় গতকাল তার ফেসবুক পেজ থেকে একটা নিউজ লিঙ্ক শেয়ার করেছেন, যেখানে দাবি করা হয়েছে কাশ্মীরে হামলার পর ঢাকায় লস্কর-ই তায়েবার সদস্যদের সাথে মিটিং করেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল। এই ঘটনা সত্য হলে তো খুবই মারাত্মক, আর মিথ্যা হলে সমান মারাত্মক। পাকিস্তান যদি হামলা করেও থাকে কাশ্মীরে, এর সাথে বাংলাদেশের দূরতম সম্পর্ক থাকার কথা না। আসলে সম্পর্ক নাইও, এত বড় পাগল বাংলাদেশে জন্ম হয়নি, হবেও না। পাকিস্তান ভারতের মধ্যকার নোংরামির সাথে বাংলাদেশকে জড়িয়ে ফেলতে চায় হিন্দুত্ববাদীরা, সে থেকে এই প্রতিবেদন লেখা হয়েছে। এমনিতেই সাম্প্রতিককালে বাংলাদেশ ভারত সম্পর্ক অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। এই অবস্থায় বঙ্গবন্ধুর নাতির ভূমিকা আরও বেশি গঠনমূলক হওয়া উচিত বলে মনে করি। মোদিজিকে উনি তিন মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন দিতে বলেছিলেন, আমরা একটু অবাকই হয়েছিলাম। যাই হোক, সেই সময় পরিস্থিতি এত খারাপ ছিল যে কখন কি বলতে হবে সেটা আমাদের মাথায় থাকতো না। দেশের অন্য মানুষের কথা বাদ দিলাম, আওয়ামী লীগের সাধারণ অনুরাগীদের কথা কি এই আওয়ামী লীগের মালিক পক্ষ একবারও ভেবে দেখেছেন? আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং তাদের পরিবার পরিজন মিলে কতজন দেশ ছেড়ে পালিয়ে নিরাপদ আশ্রয় আছে? এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার? আওয়ামী লীগ কি পাঁচ হাজার লোকের পার্টি? দেশের ভেতরে আওয়ামী লীগের কোটি কোটি ভক্ত সমর্থক আছে। আওয়ামী লীগের কোটি খানেক অনুরাগী পাওয়া যাবে যারা জীবনে পাসপোর্টই করে নাই। লাখ লাখ অনুরাগী পাওয়া যাবে যারা ঢাকায় আসে নাই জীবনে। বঙ্গবন্ধুর নাতি এই ভারতীয় গুজব নির্ভর অনলাইন নিউজ পোর্টালের নিউজ শেয়ার করে কি প্রজ্ঞার পরিচয় দিচ্ছেন না প্রকৃত নেতার পরিচয় দিয়েছেন? ইসলাম ইনসাইট নামের একটি পেজের এক পোস্টে লেখা হয়, যখনই হেফাজত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মুফতি হারুন izhar প্রকাশ্যে সন্তোষ শর্মা ও জামায়াতের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুললেন, ঠিক তখনই ফ্যাসিস্ট হাসিনা পুত্র ও ইন্ডিয়ার প্রধান দালাল সজীব ওয়াজেদ জয় পাল্টা পোস্ট দিলেন, যেখানে সে ভারতীয় পত্রিকার আলোকে ইসলামোফোবিয়া ছড়ানোর চেষ্টা করল। ঘটনাক্রম খুব স্পষ্ট। একদিকে একজন আলেম ভারতের চরবৃত্তির সংযোগ উন্মোচন করছেন, অন্যদিকে ভারতীয় সেবাদাস শেখ হাসিনা পুত্র সেই বক্তব্যকে চাপা দিতে ইসলামকে টার্গেট করছেন। এটা কি নিছক কাকতালীয় নাকি ভারতের গোয়েন্দা নেটওয়ার্ক ও স্থানীয় দোসরদের সমন্বিত সোয়ার্ম অপারেশনের অংশ? আপনারাই ভাবুন, যারা ভারতের চরদের নাম প্রকাশ করল তারা আসল দেশদ্রোহী, নাকি যারা সেই চরদের আড়াল করতে ইসলামকে টার্গেট করলো এবং যারা তাদের বাঁচাতে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো মরিয়া হয়ে উঠল? সম্মানিত পাঠকেরা একটু চিন্তা করলেই উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগ ও সজীব ওয়াজেদ জয়ের গুজব ও অপপ্রচার ছড়ানোর মিশনে অন্যতম কুশীলব হিসেবে কাজ করছেন বিতর্কিত আওয়ামী অনলাইন অ্যাক্টিভিস্ট নিঝুম মজুমদার।
সেই আইন উপদেষ্টা যখন অন্যতম লস্করি তৈবার জঙ্গি হারুন ইজহারের সাথে মোলাকাত করে মাত্র কিছুদিন আগে।
আর এই ঘটনায় শুক্রবার মুফতি হারুন izhar এক পোস্টে লিখেন, এবার আমার উপর চটেছে লেডি ফেরাউনের মানসিক প্রতিবন্ধী পোলা জয় হিন্দ, সন্তোষ গ্যাংয়ের নতুন বড় ভাই, দারুণ।